যারা শুদ্ধ ভক্তের ধুলি অঙ্গে নামাখিল, জগতে তাদের আশা।
ওরে সারে হো ওরে সারে হইল।
শুদ্ধ ভক্তের চরণ
এই জগতে যে জীব সদ্গুরু চরণাশ্রয় করতে পারে না, যারা পরম্পরা যুক্ত গুরুদেবকে আশ্রয় করতে পারে না, তাদের মানব জন্ম নেওয়াটাই বৃথা। সেই মুন্ডে কিবা কাজ করুক তার মুন্ডে বাস, সেই মুন্ড রহে কি কারণ?
হরিবল হরিবল।
সেই হস্তে কিবা কাজ, সেই হস্ত মৃত ব্যক্তির সম। সেই চরণে কিবা কাজ, যে চরণ সাধু সঙ্গে যায় না। সেই নয়নে কিবা কাজ, যে নয়ন আমার গোবিন্দ দর্শন করে না। সে বদনে কিবা কাজ, যে বদন আমার হরি কথা
শোনে।
সেই নাসিকার কি বা কাজ যে নাসিকা ভগবানের তুলসী পত্র স্পর্শ গন্ধ নেয় না। ধিক্কার দিচ্ছেন শ্রীমদ্ ভাগবত, শাস্ত্রের বাহিরে যেতে না। শাস্ত্র ধিক্কার দিচ্ছে শ্রীমদ্ ভাগবত। এক একটা ইন্দ্রের সার্থকতা দেখিয়েছে। এই কৃষ্ণ ভজন ব্যতীত যদি ইন্দ্র থাকে, বলছেন ওই ইন্দ্রকে ঠিক। শাস্ত্রের বাহিরে কোনো কথা নয়। কথা যদি বলতেই হয় আমাদের রসরাজ সেই ভাগবতের কথা বলুন, চৈতন্য চরিতামৃতের কথা বলুন, মহাজনের কথা বলুন, এ কথা ও কথা গাল গল্প দিয়ে কীর্তন আসরে উঠে সেলিব্রিটি পাওয়া এটা উদ্দেশ্য নয়। মার্কেট পাওয়া, সেলিব্রিটি পাওয়া সেটা আলাদা জিনিস, আর গৌর গোবিন্দের কথা প্রচার করা সেটা আলাদা জিনিস। শাস্ত্রে উল্লেখ রয়েছে যারা কীর্তন আসরে ব্যাস আসনে বসে শাস্ত্রের বাহিরে কোনো কথা বলে, সেই ব্যক্তি ব্যাস আসনে ওঠার তার কোনো অধিকারই নাই। এই জন্য সবার মুখে কীর্তন শুনতে না, সাধু মুখে হরিকথা, সাধুগণের মুখ থেকেই হরিকথা শুনতে হয়। অবৈষ্ণবের মুখ থেকে হরিকথা শুনলে হৃদয়ে শুধু প্রাণ উদ্দীপন হয়, সংসারের প্রতি বিষয় জাগ্রত হয়। হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করে যদি কৃষ্ণ ভক্তির উদয় না হয়, যদি নয়নে অশ্রু বিসর্জিত না হয়, তাহলে সেই কীর্তন শ্রবণের কোনো মাহাত্ম্য না।
হরিবল।
আমার এই আসনটা, এই জায়গাটা খুব ভালো লাগে জানেন। আমি দুই বছর আগে এখানে একবার গান করেছি। কথাটা আমি বলি, আমার হৃদয়ে চলে এসেছে। এই আসরটা আমি এতটাই আমার ভালো লাগে যে এই আসরে যখন কীর্তনিয়াকে লিফলেট দেওয়া হয়, তার পিছনে লেখা হয় যে ভজন গান গাইবেন না, আলতু ফালতু কথা বলবেন না। এটা এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। সত্যি তো, এটা তো আলতু ফালতু করার জায়গা নয়।
বাচ্চা জন্ম নিলে মুখে মধু দিতে হবে, ঝাঁটা কিনে বাড়ির কোথায় রাখতে হবে, সিঁদুর পরলে স্বামীর মঙ্গল আউ হবে, এটা তো কোনো শাস্ত্রের কথা নয়, এটা বিষয়ের কথা। শাস্ত্র কি? যে শাস্ত্র পড়লে কৃষ্ণ ভক্তির উদয় হয় সেটাই হচ্ছে শাস্ত্র। আর যে শাস্ত্র সংসারের দিকে নিয়ে যায় সেটা শাস্ত্র নয়। আমি সেই কমিটি বৃন্দকে আমি বারবার নমস্কার প্রণাম জানাই যে তারা যেন এই ধারাটি অবশ্যই যতদিন এই অনুষ্ঠান চলবে, আমি থাকি চাই না থাকি, আমাকে বলুন চাই না বলুন, তাতে আমার দুঃখ নাই, যাতে এই ধারাটি আপনারা রেখে দেন। আর আরেকটি কথা আপনাদের আমি চরণে বলবো, ওর শেষে আরেকটি কথা আপনারা উল্লেখ করবেন যে পদের বাহিরে যেন কোনো কথা বলা না হয়, পদের বাহিরে যেন কোনো কথা বলা না হয়, এটি যেন সেই অপর পৃষ্ঠে লেখা থাকে। কেননা পদের বাহিরে যদি কোনো কথা বলা হয় না, তাহলে স্বয়ং ভগবানের অঙ্গে আঘাত পায়। তাই গৌরাঙ্গ মহাপ্রভু আজ আমার রাধারানীর ভাব এবং কান্তি নিয়ে গৌর হয়েছে। কেন রাধারানীকে আশ্রয় করলে? বলে রাধারানী তো প্রেমের গুরু, রাধারানীর কাছে গোবিন্দ আমার সমস্ত প্রেমটাকে গচ্ছিত করে রেখেছে। তাই রাধারানীকে আশ্রয় গ্রহণ করে আজ গৌর হয়েছে। কিন্তু ভগবানের একটি স্বভাব রয়েছে, সেটা কি জানেন? উনি যুগ যুগ প্রেমটা একজনের কাছে রেখে দেন। কেন রেখে দেন? বলছি যে আমি তো আধ পাগলা ভোলা মানুষ, লীলায় ব্যস্ত থাকি, এত বড় ধন সম্পদ যদি আমি নিয়ে থাকি কখন কাকে দিব, কি হবে না হবে, মূল্যবান জিনিস তো। দেখবেন আমরা যখন কোনো মূল্যবান জিনিস রাখি খুব যত্নে রাখি, যারা জ্ঞানবান যারা চালাক চতুর তাদের কাছে রেখে দিই, তাই না? যদি হারিয়ে যায় আমার থেকে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপে এসে প্রেম গচ্ছিত রেখেছে, ব্রজে প্রেম গচ্ছিত রেখেছিল রাধা রানীর কাছে। রাধা রানীকে আশ্রয় না করলে গোবিন্দ পাওয়া যাবে না। এবারে গৌর হয়ে এসে প্রেম গচ্ছিত রেখেছেন আমার নিতাই চাঁদের কাছে। এবে গচ্ছিত রেখেছেন নিতাই চাঁদের কাছে। নিতাই চাঁদকে আশ্রয় গ্রহণ না করলে, নিতাই ভজন না করলে আবার গৌর পাওয়া যাবে না। তাই তো মহাজন এক পাশে দাঁড়িয়ে থেকে বলছেন, গো তোমরা ভজ নিতাই, ওরে ভজ নিতাই,
তোমরা ভজনিতা, ওরে ভজনিতা।
দেখুন, পদাবলী হচ্ছে শব্দ নিয়ে খেলা। যারা সাহিত্য করেছেন, পদাবলী কীর্তন মানে দুই একটা পদ শিখে নিলাম আর মঞ্চে গান গেলাম, এটা নয়। শিক্ষিত সুশিক্ষিত না হলে পদের ব্যাখ্যা করা সম্ভব নয়। ব্যাকরণ, অলঙ্কার এগুলো না জানলে পদের ব্যাখ্যা করা সম্ভব নয়। একই শব্দ দ্বারা অনেক শব্দ বোঝানো, এদের এই শব্দকে বলা হয় যমজ বা শ্লেষ শব্দ। কি বলছে? তোমরা ভজনিতাই ভজনিতাই, কলিযুগে তোমরা ভজন করনিতাই করনিতাই। এরপরে কি বলছে? তোমরা ভজনিতা ভজনিতা।
তোমরা তোমরা ভজনিতা, তোমরা ভজনিতা।
শব্দের খেলা দেখো, কলির ভজনিতা ওরে ভজনিতা, তোমরা ভজনিতা ওরে ভজনিতা।
কলির ভজনিতা,
শব্দের খেলা।
ভজনিতা, তোমরা ভজনিতা, তোমরা ভজনিতা।
কি বলছেন? তোমরা ভজনিতাই ভজনিতাই, কেননা এই কলির ভজনই তাই, এই কলিযুগের ভজনটাই হচ্ছে তাই। কি ভজন? বলে নিতাই ভজা আর গৌর কলির ভজনিতা, ওরে ভজনিতা, বলে কলির ভজনটাই এটা। তোমরা নিতাই পাওনি কেন জানো? তোমরা ভজন করো নিতাই, ওরে পাও নিতাই, তোমরা ভজনিতাই, ওরে ভজনিতাই।
তোমরা ভজন করো নিতাই, পাও নিতাই, তোমরা ভজন নিতাই, ভজন নিতাই।
এক কথাই পরিষ্কার করে দিলেন যে কলিযুগের ভজনটাই হচ্ছে নিতাই ভজন। তোমরা নিতাই ভজন করনি, তাই আজও পর্যন্ত আমার গৌরচাঁদকে পাওনি। যদি ভজতে নিতাই তাহলে পেতে নিতাই। কেননা নিতাইয়ের মতন করুণাময় জগতে আর কোনো অবতার নাই। মারিলি কলিশির কানা সহিবার পানি,
সহিবার
তোদের দুর্গতি আমি সহিতে নারী।
সহিতে
ওরে গলায় গলায় ভাই আমার, তোরা যে আমাকে কলসির কানা মেরেছিস, তাতে আমার কোনো দুঃখ নাই।
তাতে আমার কোনো দুঃখ নাই।
এই যে গোপাল ভেটে রক্ত পড়ছে তাতে আমার কোনো দুঃখ না।
কোন দুঃখ নাই।
একবার বলো ভাই তোরা গৌর হরি, একবার হরি হরি।
হরি মধুর হরি হরি বল হরি বল ভাই।
গৌরাঙ্গ মহাপ্রভু কি করেছিলেন? সুদর্শন চক্রকে আহ্বান করেছিলেন যে আমার ভক্তের উপর প্রহার করেছিস, আজ তোদের আমি রাখবো না। আমি প্রতিজ্ঞা করেছিলাম এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, প্রেম দিয়া তুষিব সবাকা। অন্যান্য অবতারে উনি অস্ত্র ধরেছিলেন, কিন্তু গৌর অবতার যখন হয়েছিলেন তখন প্রতিজ্ঞা করেছিলেন এই অবতারে আমি অস্ত্র ধরব না, আমি প্রেম দিয়া চিত্ত শুদ্ধি করব সবাকার। কিন্তু ভক্তের কারণে ভগবানের প্রতিজ্ঞা ভঙ্গ হয়। মহাভারত প্রমাণ দিয়েছেন, ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন, ভগবান প্রতিজ্ঞা করেছিলেন যে আমি এই যুদ্ধে কোনো অস্ত্র ধরব না। ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন যে আমি যদি ভীষ্ম হয়ে থাকি আমি তোমাকে অস্ত্র ধারণ করাবো। আজ যখন ভীষ্মের শত শত বাণে অর্জুন বিক্ষিপ্ত, আর অর্জুন পারছেন না, ভগবান দেখছেন আমি যদি না দাঁড়াই তাহলে তো অর্জুন আর বাঁচবে না। ভগবান সঙ্গে সঙ্গে রথ থেকে নেমে সেই রথের চাকা তুলে ধরেছে। জগদানকে জানিয়ে দিলেন, দেখো জগজি, আমি ভক্তের জন্য প্রতিজ্ঞা করতে পারি, আবার ভক্তের জন্য প্রতিজ্ঞা ভাঙতেও পারি। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
বৈষ্ণব গোসাই
এই কলি ভব তরাইতে আর কেহ না।
আর কেহ নাই।
ওখানেই রহস্য রয়েছে, ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই। ভগবানের উপরেও একজন রয়েছে, সেটি কে? আমরা যাকে সেবা করছি সেটা হচ্ছে ঠাকুর। এই ঠাকুরের ঠাকুর আবার আছে কে? ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই। কলিভব তরাইতে আর কেহ নাই। রহস্য কি? কলিভব তরাইতে আর কেহ নাই, বৈষ্ণব ব্যতীত কলি ভার তরানোর আর কেউ নাই, ভগবানও পারবেন না।
চৈতন্য চরিতামৃতে কি বলেছে যে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। এখানে তো বলতে পারতে যে কৃষ্ণ সঙ্গ কৃষ্ণ সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সেটি তো বললেন নেই। কি বলেছেন? সাধু সঙ্গ সাধু সঙ্গ। মাধুর্য কাদম্বিনী গ্রন্থে বিশ্বনাথ চক্রবর্তী পাদ উল্লেখ করেছে। এই জন্যে বলা হয়েছে যে শাস্ত্র আমাদের জানতে হয়, শাস্ত্র পড়তে হয়। মহাজনরা যে গ্রন্থ রচনা করেছেন এগুলো কেন? জগজীববাসীকে জ্ঞান দেওয়ার জন্যে। তো আমাদের পাঁচটি ঋণ থাকে, দেবঋণ, ঋষি ঋণ, পিতৃ ঋণ, ভূত ঋণ, আত্মীয় ঋণ। আমরা যদি গ্রন্থ অধ্যয়ন না করি, গ্রন্থ চর্চা না করি, তাহলে ঋষির কাছে আমরা ঋণই থাকবো। এই জন্য গ্রন্থ অধ্যয়ন করতে হয়। সেখানে বলেছেন নারী স্ত্রীর মিলনের ফলে যেমন সন্তান জাত হয়, এর বিকল্প কোনো পথ না। তদ্রূপ ভক্ত সঙ্গ ব্যতীত, ভক্তের কৃপা ব্যতীত ভগবান পাওয়া সম্ভব নয়। ভক্ত আমার পিতা মাতা, ভক্ত কল্পতরু, ভক্ত নাম রেখেছে আমার বাঞ্ছা কল্পতরু। তাই আমার গৌর হরি এই কলিযুগে ভগবান হয়ে আসেন না।